আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম লাউ রান্নার এক দুর্দান্ত recipe. তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগলে আপনারাও রান্না করে দেখতে পারেন। দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে লাউ রান্নার জন্য কি কি নিয়েছি সেটা আপনাদেরকে দেখাই। আমি এখানে একটা লাউর অর্ধেক অংশ কেটে ধুয়ে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর এদিকে নিয়ে গেছি অল্প কিছু উপকরণ, দেখতে পাচ্ছেন কি কি দিয়ে আজকে রান্না হবে। উপকরণগুলো একবার আপনাদেরকে দেখাচ্ছি কি দিয়ে আজকে রেসিপিটা তৈরি হবে। তো চলুন এখন দেখি। তো এদিকে চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল পরিমাণ মতো। আমি সরিষার তেল দিয়ে রান্না করব। তো তেলটা একটু গরম হলেই এখন একটা একটা করে উপকরণগুলো দেব, দেখতে থাকুন। তো তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এখন আমি কাঁচামরিচ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাগুলা। পেঁয়াজগুলাকে আমি একটু পেস্ট করে নিয়েছিলাম, এখন একটু কাঁচামরিচের সাথে ভাজবো ভালো করে। তারপর একটা একটা করে বাকি উপকরণগুলোও দেব। এগুলাকে একটু ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভাজা প্রায় হয়ে যাচ্ছে। এখন দিয়ে দিলাম রসুন আর আদা বাটা একসাথে এখানে আছে। আদা রসুন বাটাটা এটাকেও একটু পরিমাণ কষানোর পরে এখন দিয়ে দিলাম চিংড়ি মাছগুলা। দিয়ে দিচ্ছি লবণ, তারপর পরিমাণ মতো হলুদ। সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি এখন। এগুলো একটু ভাজা হলে সামান্য পরিমাণ দিয়ে দেব, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি এখানে সামান্য পরিমাণ রাঁধুনি মাছের মশলা, একদম পরিমাণে খুব কম, পরিমাণে খুব কমে দিয়ে দেব। তারপরে অ্যাড করবো বা আরও কিছু উপকরণ। ভাজাটা হচ্ছে এই যে মশলাটা একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু মশলা সব একসাথে মাছের সাথে মিশে যায় গ্রানটা, স্বাদটা। ভাজা প্রায় হয়ে আসছে। তো এবার আমি আগে থেকে ভিজানো মশারির ডালগুলো দিয়ে দিলাম। এটাকেও সামান্য পরিমাণ ভেজে নেব এগুলোর সাথে। ওখানে পানি অ্যাড করবো না। ভাজার পর এখন ঢাকনা দিয়ে দিলাম। এটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে নেক। সিদ্ধ হওয়ার পরে দিয়ে দেব কেটে রাখা লাউগুলা।
এই যে সিদ্ধ হয়ে গেল কিছুক্ষণ, ডালগুলো প্রায় ফুটানোর কাছাকাছি। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি লাউগুলা দিয়ে দিচ্ছি। লাউগুলা দিয়ে দেবো, কিন্তু কোনো পানি অ্যাড করব না, শুধু লাউর গায়ে থেকে যে পানিগুলো বের হবে সেগুলো দিয়ে লাউটা সিদ্ধ হবে। আমি সব লাউগুলা দিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন সব লাউ দেওয়া হয়ে গেল। এখন এটাকে সব মশলা এবং সাথে মিশিয়ে দিয়ে ডেকে রাখবো কিছুক্ষণের জন্য। এবং লাউয়ের গা থেকে যে পানিগুলো বের হবে ওইটা দিয়ে শুধু কষানো হবে। এখন নেড়ে দিচ্ছি সবগুলা। তো সব লাউগুলাকে একসাথে করে মিশিয়ে দিলাম। এবার ডেকে দিচ্ছি, আবারও কিছুক্ষণের জন্য ডেকে দিচ্ছি। এখনই সিদ্ধ হওয়ার পালা। দেখবেন সিদ্ধটা হয়ে কেমন হয়। এই যে সিদ্ধ অনেকটাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন হলো। তো এখন আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো আবারও একটু নেড়ে চেড়ে ডেকে দিলাম। এরপর যে আবার ডাকনাটা উঠাবো, এখন দিয়ে দেব। এই যে দিয়ে দিচ্ছি টমেটোগুলা দিয়ে দিচ্ছি। এগুলাকে সামান্য পরিমাণ এগুলাকে মিশিয়ে 2 মিনিটের মতো সিদ্ধ করব, কারণ এগুলো যদি আগে দেওয়া হতো সেক্ষেত্রে লাউটা সিদ্ধ হওয়ার সম্ভাবনা খুব কম থাকতো। এই জন্য লাউটাকে সাথে টমেটোটাকে পরে দিচ্ছি। এই যে সিদ্ধ হয়ে গেছে টমেটোটা। এখন গরম করে রাখা পানি পরিমাণ মতো অল্প অল্প করে দিয়ে দেব। এই যে আমি পানিটা আগে থেকে একটু গরম করে রাখছিলাম। এখন এই পানিটা পরিমাণ মতো, যেহেতু লাউ এখান থেকে তো বেশি এখানে পানি দেওয়া যাবে না, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। লাউটা একটু সামান্য পরিমাণ শক্ত ছিল, অথবা পানি দেওয়া লাগতো না। বাস এটুকু পানিতে আমি রান্না করব। এইটুকু পানিতে রান্না তো প্রায় হয়ে গেছে। আর 5 মিনিট মতো সিদ্ধ করব শুধু। তারপর ধনিয়া পাতাগুলো দিয়ে নিয়ে নেব। এখন আমি লবণটা দেখে নিচ্ছি, কারণ লবণটা যদি এখন না দিই পরের লবণটা ভালোভাবে তরকারির গায়ে ঢোকার সম্ভাবনা খুবই কম থাকে। তো এজন্যই লবণটা আগে দিয়ে দেওয়া। সামান্য পরিমাণ দিয়ে দিছি। আমার রান্না প্রায় শেষ।
এখন ডেকে দেব, একটু পরে নামিয়ে নিচ্ছি। দেখতে পাবেন কেমন হয়েছে রান্নাটা। যদি ভালো হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি, এ পর্যায়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে পরবর্তীতে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত। দেখেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।